আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। 3.5 হাত মাটি। সুদীর্ঘ পথেরও শেষ আছে, আছে এই মোহনীয় বসুন্ধরার। শুধু শেষ নেই বনু আদমের আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া ও লোভ লালসার। তারই আলোকে এই ছোট গল্প। এক গ্রামে রিয়াজউদ্দিন নামে জৈনিক ব্যক্তি বাস করতেন। তার দুই ছেলে। বড় ছেলে আরমান ওকালতি পাশ করে শহরেই থাকে। ছোট ছেলে আনোয়ার গ্রামে বাস করে। আনোয়ার পেশায় কৃষক। গ্রামের মাদ্রাসা থেকে সে অষ্টম শ্রেণী পাশ করেছে। সে গভীর অনুরাগী। গ্রামে সে বিয়ে করেছে। হঠাৎ ব্রেইন স্ট্রোক করে ইন্তেকাল করেন রিয়াজউদ্দিন। বাবার দাফন কাফন শেষে দুই ভাই একত্রে বসে আলোচনা করছে। বড় ভাই বলছে, শোন আনোয়ার, বাবা মৃত্যুর সময় সম্পত্তি আমাদের দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়েছেন। গ্রামের জমিজমা সব তোমার আর শহরের গুলি আমার। আর বাবা যেহেতু জমি বন্টন করে দিয়েছেন, সেহেতু আর কোনো প্রশ্নই ওঠে না। আরমান ছিল ছোটবেলা থেকেই লোভী প্রকৃতির আর মিথ্যা বলায় পারঙ্গম। সালাত, সিয়াম সহ ধর্মীয় কার্যাদি পালনে ছিল তার চরম অনীহা। তবুও মাঝে মধ্যে শুক্রবারে মসজিদে গেলেও বলতো, এই দিনে সব লোক যায় তাই আমিও যাই। আরমানের গ্রামের বাড়িতে জমি তেমন ছিল না, শহরেই সব। ব্যাংক ব্যালেন্স সব সহ বেশ কয়েকটি বাসা। আরমান সাহেবের দুই ছেলে হেলাল আর বেলালকে প্রয়োজন মতো লেখাপড়া শিখিয়ে তার ব্যবসার দায়িত্ব দিয়েছেন। আরমান সাহেব বৃদ্ধ বয়সে উপনীত, আগেই সম্পত্তি দুই ছেলের মাঝে ভাগ করে দিয়েছেন। শরীর তেমন জোর নেই বললেই চলে। সবসময় ঘরে তসবি তাহলিল করে সময় কাটান। মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যান এবং অনেক পাপ পুণ্যের কথা শোনেন। মনে মনে ভাবেন কিছু অর্থ সম্পদ দিয়ে এতিমখানা, মাদ্রাসা, মসজিদ তৈরি করে দিবেন। কিন্তু আশা সেখানেই শেষ, অর্থাৎ সম্পদ তো ছেলেদের হাতে। আর ইদানিং ছেলেরা কাজে এতটা ব্যস্ত যে পিতামাতার খোঁজখবর নেওয়াও সময় নেই। আরমান সাহেব শুধু অন্ধকার ঘরে বসে পাপ পুণ্যের হিসাব কষেই সময় কাটান। একদিন দুই ছেলে জোরালো কণ্ঠে আওয়াজ, পিতা কানে প্রবেশ করে। তাদের মাঝে দ্বন্দ্ব পিতাকে নিয়েই। সারমর্ম হলো, হেলাল বলছে, দেখ বেলাল, বাবার শরীর খারাপ, কখন মারা যায় বলা যায় না, কবর দেওয়ার কথা তো ভাবতে হবে। উত্তরায় তোর যে খালি জায়গা পড়ে আছে সেখানে দেওয়া যায় বলে ভাবছি। কথার মাঝে বাধা দিয়ে বেলাল বলে, না, এটা সম্ভব নয়। গতকাল ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে, ওখানে একটা ফ্ল্যাট তুলব। বরং বিশ্বাসপাড়ায় তোর জায়গা আছে, সে জায়গায় দাফনের চিন্তা করা যায়। না না, ওখানে আমার ভিন্ন পরিকল্পনা আছে। দুই ভাইয়ের মাঝে তর্ক ঝগড়ার রূপ নিল। পরিশেষে তারা বলল, আমাদের আর কি দোষ বল? বাবা যদি গ্রামের সব জমি চাচাকে লিখে না দিত, তবে সেখানে বাবার কবরের ব্যবস্থা করা যেত। আরমান সাহেব ছেলেদের কথা শুনছে আর নীরবে চোখের পানি ফেলছেন। জীবনে এতটা বছর অতিক্রম করেছেন, লোভ লালসা আর অর্থের মোহে কখনো পরকালের কথা ভাবেনি। অথচ ছোট ভাইকে ঠকিয়ে এত সম্পদ দখল করার পরেও 3.5 হাত জায়গা তার ভাগ্যে জুটছে না। হায়রে নিয়তি, হায়রে জীবন, হায়রে 3.5 হাত জমি, আজ সবাই আমার পর। শিক্ষা: অন্যকে ঠকানোর পরিণতি কখনো ভালো হয় না।